আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা প্রাথমিকের সরকারি শিক্ষক পদে চাকরি পরীক্ষা দিয়েছেন তাদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। সময় ছিল নব্বই মিনিট, পূর্ণমান ছিল নব্বই। এক নম্বর প্রশ্নটি ছিল নিচে কোন সংখ্যাটি সবচেয়ে বড়, এটি হচ্ছে ক। দুই নম্বর প্রশ্ন ছিল বাংলা বর্ণমালার অর্ধমাত্রা বর্ণ কয়টি, এটি হচ্ছে ক আটটি। তিন, সাবান ও আনারস কোন ভাষা থেকে এসেছে এই শব্দটি, এটি হচ্ছে ক পর্তুগিজ। চার, কুলকাঠের আগুন, এর অর্থ হচ্ছে ক তীব্র জ্বালা। পাঁচ, find out the correct sentence, এটি হচ্ছে খ knowing little algebra I found it difficult to solve the problem. ছয়, banks close at four P M, এর ট্যাগ কোশ্চেন কী হবে, don't they. সাত, বিশ্বের প্রাচীনতম বিশ্ববিদ্যালয় কোনটি, এটা হচ্ছে গ নালন্দা। আট নম্বর, আটের উত্তর হচ্ছে গ দশ। নয়, বিশেষণের সাথে বিশেষ্য যে সমস্যা, এটি হচ্ছে গ কর্মধারয়। দশ, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকদের নিয়োগ কর্তৃপক্ষ হচ্ছে ক মহাপরিচালক প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এগারো, সমর্থক শব্দগুচ্ছ শনাক্ত করুন, এটি হচ্ছে খ শৈবলিনী তরঙ্গিনী সহিত। বারো, ইউএনএফসিসিসি এর পূর্ণরূপ হচ্ছে, এটা হচ্ছে গ United Nation Framework Convention on Climate Change. তেরো প্রশ্ন হচ্ছে fill in the blanks with right option. আচ্ছা, এটির উত্তর হচ্ছে ক টু সিং। চোদ্দো, এটির উত্তর হচ্ছে ক শূন্য দশমিক নয় শূন্য শূন্য এক। পনেরো, বাগধারাগুলোর মধ্যে কোন জোড়া সর্বাধিক সমার্থক, এটা হচ্ছে খ বকধার্মিক বিড়াল তপস্বী। ষোলো, সর্ব মানুষ তার উপর নাই, এই পংক্তিটি হচ্ছে চণ্ডীদাসের। সতেরো, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, এখানে পাঠের অর্থ হচ্ছে ক অধিকরণের সপ্তমী। আঠারো, বাংলাদেশের প্রথম শিক্ষা কমিশন কোনটি, এটা হচ্ছে ক কুদরতি খোদা কমিশন। উনিশ, কোন বানানটি শুদ্ধ, এটি হচ্ছে গ নিরীক্ষণ। বিশ, সহপাঠী অনুভূতি বুঝতে পারার কোন ধরনের লক্ষণ, এটা হচ্ছে গ আবেগগত। একুশ, অরণ্যের রোদন বাগদা ইংরেজি অনুবাদ হচ্ছে হচ্ছে গ ক্রাই ইন the wilderness. বাইশ, to beat about the bush means, এটির উত্তর হচ্ছে ঘ টু টক ইরিলিভেন্টলি। তেইশ, which period is known as the golden age of Elizabethan literature, এটা হচ্ছে গ the Elizabethan age. চব্বিশ, বৃত্তের ব্যাস তিন গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে, এটা হচ্ছে ক নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের তোতা কাহিনী গল্পে তোতা কিসের প্রতীক, এটা হচ্ছে গ শিশুর। ছাব্বিশ, উল্লাসের সন্ধি বিচ্ছেদ কোনটি, এটা হচ্ছে ঘ উজ্জুক্লাস। সাতাশ, which one is wrong spelling, এটা হচ্ছে গ প্রসপারিটি। আঠাশ, বাক্যের ক্ষুদ্রতম একক কোনটি, এটা হচ্ছে ক শব্দ। উনত্রিশ, who wrote the novel The God of Small Things, এটা হচ্ছে গ অরুন্ধতী রয়।
ত্রিশ, হৃদয় মাঝে মেঘ উদর করি, নয়নের মাঝে ঝইল বাড়ি, এটিকে এটা হচ্ছে গ হবে অসঙ্গতি। একত্রিশ, গসাগু নির্ণয় করো, এটা উত্তর হচ্ছে ঘ, টু এ মাইনাস ওয়ান। বত্রিশ, আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল, এটা উত্তর হবে ঘ, ছয় ফুট। তেত্রিশ, জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? এটা হচ্ছে গ, অর্ধতৎসম। চৌত্রিশ, বিশ্ব মানবাধিকার দিবস কবে? এটা হচ্ছে গ, দশ ডিসেম্বর। পঁয়ত্রিশ, salt of life stands for, এটা হচ্ছে গ, ভ্যালুয়েবল থিংস। ছত্রিশ, কোনো ত্রিভুজের তিনটি বাহু বর্ধিত করলে এটা উত্তর হচ্ছে ক, তিনশো ষাট ডিগ্রি হবে। সাঁইত্রিশ, Ayesha is a good girl, girl শব্দটি হচ্ছে গ, common noun. To err is human, এটি হচ্ছে ক, পোপ। কোনটি নয় তৎপুরুষ নয়? উনচল্লিশ, এটির উত্তর হচ্ছে খ, অর্থাৎ এটা হচ্ছে অপরাহ্ন। চল্লিশ, শব্দটি বর্ণগুলো কত প্রকার সাজানো যায়? এটা হচ্ছে গ, নয়শো। একচল্লিশ, ভাগফল কত চাওয়া হয়েছিল? এটা হচ্ছে ঘ। বিয়াল্লিশ, বাংলায় অনুবাদ করুন। I am sick of him, এটা হচ্ছে খ, তাকে আমার অসহ্য লাগে। তেতাল্লিশ, মইতে চাই না আমি সুন্দর ভুবনে, পংক্তিটি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী হচ্ছেন গ, মারিয়া করিনা মাচাদো। পঁয়তাল্লিশ, দীনবন্ধু মিত্রের প্রহসন কোনটি? এটি হচ্ছে খ, বিয়ে পাগলা বড়ু। ছেচল্লিশ, আন্তর্জাতিক মাতৃ দিবস কোন সালে স্বীকৃত হয়? এটি হচ্ছে খ, উনিশশো নিরানব্বই। সাতচল্লিশ, বাতাস কোন উপাদান মাটি উর্বরতা বৃদ্ধি সাহায্য করে? এটি হচ্ছে ক, নাইট্রোজেন। আটচল্লিশ, যোগফল এক হবে, এটি হচ্ছে গ। উনপঞ্চাশ, প্রত্যেক ভাষার তিনটি মৌলিক অংশ হচ্ছে ক, ধ্বনি, শব্দ, বাক্য। পঞ্চাশ, সিনট্যাক্স মিন্স হচ্ছে পঞ্চাশ, সিনট্যাক্স মিন্স এটার মানে হচ্ছে ক, সেন্টেন্স বিল্ডিং। একান্ন, আমিন সেইড, এক্ষেত্রে ইনডাইরেক্ট স্পিচটা হচ্ছে ক, Amin said that he would go to school. বিয়াল্লিশ, আউট অ্যান্ড আউট মিন্স এটা হচ্ছে ক হবে, থ্রোলি। তিপ্পান্ন, তিরিশ টাকা সত্তর পঁচাত্তর টাকা শতকরা কত? এটা হচ্ছে ক, চল্লিশ শতাংশ। চুয়ান্ন, একটি স্কুলের সত্তর শতাংশ ছাত্র ফুটবল, বাকিটা, এটা উত্তর হচ্ছে গ, অর্থাৎ পঁচিশ শতাংশ। পঞ্চান্ন, একজন বাংলাভাষী শিশু প্রাথমিক শিক্ষার প্রথম ধাপ কি? এটা হচ্ছে ঘ, সাক্ষরতা। ছাপ্পান্ন, পিতা পুত্রের সমষ্টি সত্তর বছর, এটা উত্তর হচ্ছে ক, তিন is to এক। সাতান্ন, নিচে কোনটি সামঞ্জস্যপূর্ণ নয়? এটা হচ্ছে ঘ, উইকিপিডিয়া। আটান্ন, কাজী নজরুল ইসলাম কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবিতা কোন ছন্দে লিখিত? এটা হচ্ছে গ, মাত্রাবৃত্ত ছন্দ। উনষাট, প্রফেশন অফ টিচিং, এটা হচ্ছে ঘ, পেডাগগি। ষাট, টাকায় দশটি ও টাকায় পনেরোটি করে সমান সংখ্যক লিচু কিনে, এটি উত্তর হবে খ, লাভ বা ক্ষতি কিছুই হবে না। একষট্টি, the correct passive form of the you must shut these doors, এটা হচ্ছে ক, these doors must be shut. বাষট্টি, নেভার টেল লাই, এক্ষেত্রে প্যাসিভ ফর্ম হচ্ছে গ, let a lie never be told. তেষট্টি, which sentence correct হচ্ছে গ, অল অফ দেম। চৌষট্টি, নিচে কোন রেখাটি বাংলাদেশ মধ্যে গিয়েছে? এটা হচ্ছে ক, কর্কটক্রান্তি রেখা। পঁয়ষট্টি, কেন্দ্রীয় শহীদ মিনার স্থপতিকে? এটা হচ্ছে ক, হামিদুর রহমান। ছেষট্টি, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? এটা হচ্ছে গ, পরমাণু শক্তি। সাতষট্টি, এটি উত্তর হবে ঘ, শূন্য দশমিক শূন্য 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 এক ছয়। আটষট্টি, শিক্ষাদানের প্রথম ধাপ কোনটি? এটা হচ্ছে ক, পাঠ পরিকল্পনা। ঊনসত্তর, অধ্যয়ন শব্দের বিশেষণ কি? এটা হচ্ছে খ, অধীত। সত্তর, কোন শব্দের সম্যক অর্থে পরোপসর্গ ব্যবহৃত হয়েছে? এটা হচ্ছে গ, পরামর্শ। একাত্তর, বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা আইন পাশ হয় কোন সালে? এটা হচ্ছে ক, উনিশশো নব্বই সালে। বাহাত্তর, কোন পদটি সাংবিধানিক পদ নয়? আচ্ছা, এটি হচ্ছে গ, অর্থাৎ চেয়ারম্যান জাতীয় মানবাধিকার কমিশন। তিয়াত্তর, the most famous poet of English literature is, এটা হচ্ছে ক, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। চুয়াত্তর, neither the moon nor the star, এটির উত্তর হবে খ, ওয়্যার। পঁচাত্তর, the writer was popular dash, এটা হচ্ছে গ হবে উইথ। ছিয়াত্তর, শিশু কোন আচরণটি সামাজিক বিকাশ উদাহরণ? এটা হচ্ছে গ, বন্ধুদের সাথে খেলাধুলা। সাতাত্তর, বাংলাদেশ ক্রিকেট দল কোন সালে টেস্ট ক্রিকেটের মর্যাদা লাভ করে? এটা হচ্ছে খ, দুই হাজার সালে। আটাত্তর, বাংলাদেশের সংবিধান কোন অনুচ্ছেদে সকল শিশুর জন্য অবৈতনিক বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা নিশ্চিত উল্লেখ করা হয়েছে? এটা হচ্ছে গ, সতেরো অনুচ্ছেদ। উনআশি, এক্ষেত্রে ক্ষুদ্রতম বৃহত্তম সংখ্যা যোগ করলে যোগফল হবে, এটা হচ্ছে ক, পাঁচ তিন চার চার চার। আশি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্যে যে অভিজ্ঞতা অর্জন করে তা হচ্ছে, এটা হচ্ছে গ, অনানুষ্ঠানিক শিক্ষা। একাশি, হু which what আর, এটি হচ্ছে ঘ, রিলেটিভ প্রোনাউন। বিরাশি, একটি বর্গাকার জমির দৈর্ঘ্য বিশ শতাংশ বাড়লে, এটা হচ্ছে গ, আট শতাংশ বৃদ্ধি পাবে। তিরাশি, কোন ভগ্নাংশটি ক্ষুদ্রতম? এটা হচ্ছে ক। চৌরাশি, ব্রেটন উডস ইনস্টিটিউট বলতে কোন সংস্থাকে বোঝায়? এটা হচ্ছে ক খ উভয়ই। পঁচাশি, লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? এটি উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ কবিরাজ। ছিয়াশি, find the appropriate meaning synonym of truce, এটা হচ্ছে গ হবে সিজফায়ার। সাতাশি, আইডেন্টিফাই the imperative sentence, এটা হচ্ছে গ, স্ট্যান্ড আপ। আটাশি, বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? এটা হচ্ছে ক।
উননব্বই, দুইটি সংখ্যা লসাগু ছত্রিশ এবং গসাগু ছয়, একটি সংখ্যা বারোটি হলো অপরটি কত? এটি হচ্ছে ক আঠারো। নব্বই, এটির উত্তর হচ্ছে ক, অর্থাৎ ওয়ান প্লাস বি। এই ছিল সম্পূর্ণ সমাধানটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ দেখা হবে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।